গুনাহ করার পরেও চারটি জিনিস ছাড় দেন আল্লাহ। এক, রিজিক বন্ধ করেন না। তুমি প্রতিদিন হারাম কিছু করো, কিন্তু দেখো, তোমার খাবার বন্ধ হয়নি। ঘরে চাল আছে, হাতে টাকাও আসে। এই রিজিক আল্লাহ বন্ধ করতে পারতেন, তবুও দেন, যাতে তুমি বুঝো তিনি একমাত্র রিজিকদাতা। এই সুযোগটা দেওয়া হয় ফিরে আসার জন্য। দুই, তোমার দেহ সুস্থ রাখেন। তুমি চোখ দিয়ে হারাম দেখো, তবুও চোখ অন্ধ হয় না। তুমি জিহ্বা দিয়ে মিথ্যা বলো, তবুও জিভ শুকায় না। তুমি পা দিয়ে গুনাহের পথে হাঁটো, তবুও সেই পা থেমে যায় না। আল্লাহ চান তুমি বুঝো, এ দেহ তিনি দিয়েছেন, ছিনিয়ে নিতে পারেন। তবুও সময় দেন যেন তাওবার দিকে ফিরে আসো। তিন, তোমার গুনাহ প্রকাশ করেন না। তুমি রাতে যা করো, মানুষ যদি জানত, তোমাকে হয়তো ঘৃণা করত। কিন্তু আল্লাহ তোমার গুনাহ গোপন রাখেন, কারণ তিনি চান তুমি লজ্জা পাও, অনুতপ্ত হও, আর তার দরজায় ফিরে আসো। চার, সাথে সাথে শাস্তি দেন না। তুমি পাপ করো, কিন্তু সাথে সাথে বজ্রপাত হয় না, জমিন তোমাকে গিলে নেয় না, হাসপাতালে ভর্তি হতে হয় না। কেন? কারণ আল্লাহ তাড়াহুড়া করেন না। তিনি চান তুমি বুঝে ফিরো। তবে ভুলে যেও না, একদিন সব হিসাব নেওয়া হবে। শেষ কথা, আল্লাহর দয়া অসীম। তোমার হাজার পাপের পরেও তিনি এখনও তোমাকে ডাকেন, ফিরে এসো হে আমার বান্দা, আমি সব মাফ করে দেব। আজ তাওবা করো, হয়তো আগামীকাল সময় থাকবে না। প্লিজ আমাদের Love News BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, মানুষের কাছে দিনকে পৌঁছে দিন। এতে আল্লাহ তায়ালা খুশি হবেন, আর আমিও ভিডিও বানানোর প্রতি অনুপ্রেরণা পাব। Thanks.